শীতের সিজন মানে পিঠাপুলির উৎসব, তাই তো আজ আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটা পিঠার রেসিপি নিয়ে। আজ শেয়ার করব নরম তুলতুলে চুই পিঠা বা দুধ পিঠা রেসিপি। পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ মজার। রসমালাইকে হার মানাবে নারকেলের পুর ভরা চুই পিঠা বা চুষি পিঠা এই রেসিপি। হাফ কাপ চালের গুঁড়া ও হাফ কাপ ময়দা দিয়ে অল্প সময়ে অল্প উপকরণে এই লোভনীয় স্বাদের পিঠা তৈরি করা যাবে। এই পিঠা একবার কাউকে খাওয়ালে আবারও খাওয়ার বায়না ধরবে, এতটাই মজার হয়ে থাকে। তাই এই শীতের সিজনে অতিথি আপ্যায়নে এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন। তো চলুন দেখে আসি। চুলায় একটি প্যান বসিয়ে চুলাটা অন করে দিয়ে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর 2 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। যখন এরকম পানিটা ফুটে আসবে তখন চুলার আঁচটা একদমই লো করে দিয়ে হাফ কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া দিয়ে দিলাম। বাজারের যে কিনা শুকনা চালের গুঁড়াটা হয় সেটা আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। এখন এভাবে একটু মিশিয়ে নিব। চালের গুঁড়াটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য আমি এভাবে একটু মিশিয়ে নিলাম। তারপর লাস্টের দিকে ময়দাটা দিয়ে দিব। তো এ পর্যায়ে ময়দাটা দিয়ে সম্পূর্ণ উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লোয়ে রাখতে হবে। তো এভাবে করে খুব ভালোভাবে চালের গুঁড়া এবং ময়দাটাকে মিশিয়ে নিব। খুব বেশি পানি দিয়ে কিন্তু এখানে ডোটা তৈরি করলে নরম হয়ে যাবে। আমি 1 কাপ পানিতে হাফ কাপ ময়দা এবং হাফ কাপ চালের গুঁড়া দিয়ে এই ডোটা করে নিলাম। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব 5 মিনিটের জন্য। এখন আমি চুই পিঠার ভিতরে যে নারকেলের পুরটা দেবো, পুরটা রেডি করে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া নিয়েছি এবং 1/3 কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়েছি। চাইলে এখানে একটু চিনি দিতে পারেন, আমি 1 টেবিল চামচ কিন্তু চিনিও দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে চুলা আঁচটা লোতে রেখে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এটাকে এভাবে জাল করে নিব। একদমই কিন্তু খুব সহজ এই পুরটা রেডি করা। জাস্ট 2 মিনিট জাল করে নিলেই কিন্তু হবে। তো এটাকে আমি ঠান্ডা করে নিব। তো এদিকে যে চালের এবং ময়দার যে ডোটা তৈরি করেছিলাম এটা গরম অবস্থায় কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। আর ডোটা কিন্তু খুব বেশি শক্তও না, খুব বেশি নরমও না, এরকম তৈরি করবেন। খুব বেশি যদি শক্ত হয় তাহলে কিন্তু পিঠাটা শক্ত হয়ে যাবে। তো আমি 5 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ডোটাকে মথে নিয়েছি। আর এই যে নারকেলের যে পুরটা এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে এরকম কিছুটা জমাট বেঁধে যাবে। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি এভাবে করে একটু চ্যাপটা করে ভিতরে অল্প একটু নারকেলের পুর দিয়ে দিব। খুব বেশি যদি নারকেলের পুরটা দেন সেক্ষেত্রে কিন্তু এটা শেপটা দেওয়া যাবে না, আর রান্না করার সময় কিন্তু ভেঙে যেতে পারে। তাই অল্প পরিমাণ দিতে হবে। চাইলে কিন্তু এখানে একটু পানি দিয়ে তারপর শেপটা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আর কোনো রকম খুলে যাওয়ার চান্স থাকবে না। তো যেহেতু এই ডোটা নরম ছিল, তো নরম অবস্থায় যদি এটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু পানি দেওয়ার প্রয়োজন নেই। আর আমি বাকি যে ডোগুলো আছে মানে চালের গুঁড়ো এবং ময়দার যে ডোটা সেটা কিন্তু আমি একটা বক্সে রেখে দিয়েছি, তা না হলে কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে। তো কিছুটা আমি এখানে নিয়ে নিয়েছি। তো আবার একটা দেখিয়ে দিই যে আসলে কীভাবে এটা তৈরি করবেন।
আমরা কিন্তু কম বেশি সবাই জানি চুই পিঠা বা চুষি পিঠা হাতে কাটা পিঠা বলে অনেকে। পিঠাটা তৈরি করা খুবই সহজ। আর এই যে পিঠাটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেমভাবে শুধুমাত্র ভিতরে পুরটা থাকবে আর বাকি কাজগুলো কিন্তু সেম থাকবে। তাই চাইলে কিন্তু এই শীতে অতিথি আপ্যায়নে বা বাসায় যে ফ্যামিলির মানুষ আছে তাদের খাওয়ানোর জন্য এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। অল্প উপকরণে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর এটা খেতে যে কতটা মজা একবার যদি আপনারা ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। তো কথা বলতে বলতে আমি আরেকটা কিন্তু তৈরি করে নিলাম। দেখুন এভাবে করে আলতোভাবে একটু হাতের তালুতে ঘষলেই কিন্তু সুন্দর একটা শেপ চলে আসবে। এই যে, তো এভাবে করে বাকি সবগুলো পিঠা আমি রেডি করে নেব। তো ফিরে আসলাম সবগুলো পিঠা তৈরি করার পরে। এখন এই পিঠাগুলো কিভাবে রান্না করতে হবে সেই প্রসেসটা দেখিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এর থেকে ছোটো সাইজ করতে পারেন। আমি প্রথমে যেগুলো বানিয়েছি সেগুলো কিন্তু সাইজটা অনেকটাই বড় হয়েছে, যে কারণে কিন্তু পিঠাগুলো খুব বেশি হয় না। তো আপনারা চেষ্টা করবেন এর থেকে একটু ছোটো সাইজ করে বানানোর, সেক্ষেত্রে খেতেও ভালো লাগে, দেখতেও কিন্তু ভালো লাগে। তো এই যে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, এখন রান্না করে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ নিয়ে নিলাম। ফ্রিজ থেকে যদি বের করেন সেক্ষেত্রে 1 ঘন্টা আগে অবশ্যই বের করে রাখবেন। এখন আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু আপনারা কম বা বেশি করে দিতে পারেন। দুইটা এলাচ দিয়ে দিলাম। এখন বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করবো। যখন এরকম বলক চলে আসবে তখন এখানে আগে থেকে তৈরি করা পিঠাটা দিয়ে দিব। আর এখানে চাইলে কিন্তু মিষ্টিতে 1 চিমটি পরিমাণ লবণ দিতে পারেন। আমি কিন্তু 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি, সেটা হয়তো এই যে দেখিয়ে দিলাম। অনেকে কিন্তু মিষ্টিতে লবণটা পছন্দ করে না, তারা কিন্তু স্কিপ করতে পারেন। তো দুধটা জাল করে যখন এরকম বলক চলে আসবে আমি এই পর্যায়ে আগে থেকে যে পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এভাবে যদি আপনারা পিঠা তৈরি করেন একটা পিঠাও কিন্তু ভাঙবে না বা শক্ত হবে না। তো সবগুলো পিঠা দিয়ে দিব। এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে রেখে তারপর পিঠাগুলো রান্না করে নিব। জাস্ট 5 থেকে 6 মিনিট সময় নিয়ে রান্না করলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি কিন্তু সময় নিয়ে রান্না করার প্রয়োজন নেই। আর আমি যতগুলো পিঠা তৈরি করেছি এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছি। আপনারা যদি আরও একটু ঘন করতে চান সেক্ষেত্রে কিন্তু গুঁড়া দুধ দিতে পারেন বা এর থেকে আরও একটু দুধের পরিমাণ বেশি করে দিতে পারেন। আমি যেহেতু গুঁড়া দুধ দেবো এই জন্য কিন্তু এখানে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, সরি হাফ কেজি পরিমাণ। তো যখনই এটা ভেসে উঠবে তখন কিন্তু বুঝতে পারবেন যে আসলে আপনার পিঠাগুলো আর কোনো রকম ভাঙার চান্স নেই। আর এটা সিদ্ধ হয়েছে কিনা সেটা বোঝার উপায় দেখবেন কালারটা কিছুক্ষণ পরে চেঞ্জ হয়ে আসবে আর বাকি সবগুলো পিঠা কিন্তু উপরে ভেসে উঠবে। তো আমি এতগুলো পিঠা তৈরি করেছি, এখানে হাফ কেজি পরিমাণ দুধ নিয়েছি আর সাথে 3 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি। এখানে একটু পানি দিয়ে তারপর একটু পরে দিয়ে দিব।
তো এই দুধটা জাল করে কিছুটা ঘন করে নিব। আর এই দুধটার যে গ্রেভিটা বা দুধটা, এটা কিন্তু একদমই রসমালাইয়ের যে ফ্লেভার, রসমালাইয়ের মতোই কিন্তু লাগে একদমই। তাই এটা কিন্তু মানে এই দুধটা কিন্তু একটু বেশি রেখে আপনারা নামাবেন, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো যখনই কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে আর 5 মিনিটের মতো রান্না হয়ে যাবে, তখনই কিন্তু আমি গুঁড়া দুধটা দিয়ে দিব। আর সরাসরি কিন্তু গুঁড়া দুধটা গরম দুধে দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু দলা বেঁধে যাবে। তাই একটু পানি দিয়ে আমি খুব ভালোভাবে গলিয়ে তারপর এভাবে দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার। আর গুঁড়া দুধ যদি না দেন সেক্ষেত্রে কিন্তু দুধটা জাল করে ঘন করে নেবেন। আর এই পর্যায়ে চাইলে কিন্তু 1 টেবিল চামচ খেজুরের গুড় দিতে পারেন, তাহলে কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে। যেহেতু আমার এই দুধের কালারটা অনেকটাই সুন্দর এসেছে, আমি এখানে কোনো রকম আর খেজুরের গুড়টা দিব না। একদমই কিন্তু রসমালাইয়ের যে কালার সেই কালারটা এসেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট অপেক্ষা করবো। চুলার আঁচটা কিন্তু আমি অফ করে দিয়েছি। তো 5 মিনিট রান্না করার পরে তারপর 5 মিনিট কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো কিছুটা ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, মাশাআল্লাহ করে দেখুন। আর এই পিঠাটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তাই চাইলে কিন্তু আপনারা রাতে বানিয়ে সারা রাত রেখে দিতে পারেন এবং সকালবেলায় এটাকে খেতে পারেন, অনেক মজার হয়ে থাকে। তো ঠান্ডা হওয়ার পরে আমি একটা সার্ভিং ডিশে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মাশাআল্লাহ করে কত সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু বাসায় চাইলে এই শীতে চুই পিঠা বা চুষি পিঠার পরিবর্তে এরকম খেজুরের পুর, সরি নারকেলের পুর দিয়ে এভাবে করে চুই পিঠা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু একদমই আনকমন একটা রেসিপি আর খেতেও দুর্দান্ত লাগে, একদমই রসমালাইয়ের মতো। আর ভেতরটা কতটা নরম সেটা একটু কেটে আপনাকে দেখিয়ে দিই। দেখুন রসমালাইয়ের যে ঘনত্ব তার থেকে কিন্তু একটু এটা পাতলা থাকবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।